প্রতিদিন সকাল থেকে দোকানের চারপাশে ক্রেতাদের উপচে পড়া ভিড় শুরু হয়। কেউ বলেন আমাকে ৭টা পুরি দাও, কেউ বলেন আমাকে ১০টা পুরি পার্সেল করে দাও। দিচ্ছি দিচ্ছি বলতে বলতে ক্রেতাদের সামনে দুই হাত আর মুখ চলে ৩৫ বছর বয়সী নিতাই সাহার। ডালপুরি বিক্রি করেই চলে তার ৭ জন সদস্যের সংসার। তবে বৃহস্পতিবারের সকালটা একটু অন্যভাবে শুরু করেছিল নিতাই। আজ তার ২ বছরের ছেলে শিবমের জন্মদিন। ডালপুরি বিক্রেতা নিতাই সাহার স্বপ্ন ছেলেকে বড় করে চিকিৎসক করার। ওই জন্য আজ ছেলের জন্মদিন উপলক্ষে সকাল থেকে দুপুর পর্যন্ত বিনা পয়সায় ডালপুরি বিক্রি করে মানুষের আশীর্বাদ কুড়ালেন তিনি। আজ ছেলের জন্মদিন উপলক্ষে স্পেশাল মেনু ছিল দুই রকমের ডাল দিয়ে তৈরি তরকারির সঙ্গে লুচি এবং মিষ্টি মুখের জন্য পায়েস। মালদহ শহরের উইমেন্স কলেজ রোড এলাকায় তার ডালপুরির দোকান। ফলে প্রতিদিন এই রাস্তা দিয়ে মহিলা কলেজ এবং মালদা গার্লসের পড়ুয়ারা যাতায়াত করে। ফলে স্বভাবতই পড়ুয়াদের ভিড় লক্ষ্য করা যায় তার দোকানে। ডালপুরি বিক্রেতার ছেলের জন্মদিনে বহু পড়ুয়া আজ তার দোকানে ভিড় জমিয়েছিল। বিনা পয়সায় তারা খেয়েছেন বটে, কিন্তু উপহার হিসেবেও অনেকে চকলেট তুলে দিয়েছেন এই ডালপুরি বিক্রেতার হাতে।
ডালপুরি খাও।
হ্যাঁ, প্রতিদিনই খাই। খুব ভালো লাগলো। তো আজকে এসেছি দাদার মেয়ের জন্মদিন, যে আমরা এখন ডালপুরি খাচ্ছি। আজকে নাকি দাদা শুনছি বিনা পয়সায় খাওয়াচ্ছে, খুব ভালো লাগলো এই জিনিসটা করে। আমরা প্রতিদিনই খাই, খুব ভালো লাগলো। এবং ডালপুরিও টেস্ট ভালো।
আজকে মেনুতে কি স্পেশাল কিছু রয়েছে?
হ্যাঁ, স্পেশাল আজকে পায়েস রয়েছে, মুখ মিষ্টি করাচ্ছে সবাইকে, খুব ভালো লাগলো।
কেমন লাগছে একজন ডালপুরি বিক্রেতার উদ্যোগ?
ভালো লাগছে, খুব ভালো।
এই তো আমি ওমেন্স কলেজ রোডে ডালপুরির দোকান আমার রয়েছে। আমি আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমার মানে সবকে আমি ভেবেছি সবাই ফ্রি খাওয়াবো আজকে, ফ্রি খাওয়াচ্ছি। হ্যাঁ, এটাই আমার সবাই কাছে আশীর্বাদ চাই, আর কিছু চাই না।
আজকে স্পেশাল কিছু রয়েছে মেনুতে?
স্পেশাল মেনু আছে ছোলার ডাল, কাবুলি দিয়ে ছোলার ডাল, পায়েস আছে আর প্লাস লুচি।
কেমন লাগছে জন্মদিন এইভাবে লোকের খাওয়া?
আমাকে খুব আনন্দ লাগছে খাওয়াতে পেরে, আমি খুব আনন্দ।
মোটামুটি এখনো পর্যন্ত কতজন খেয়েছে?
এখন পর্যন্ত 400 লোক খাওয়া হয়ে গেছে।